নমস্কার, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম ranngaghar. তো চলো দেখে নেওয়া যাক। আমি আজকে নিরামিষ রান্না করব, একদম সিম্পল রান্না, পেঁপে দিয়ে মুগ ডাল। পেঁপেগুলো আমি এইভাবে কেটেছি আর মুগ ডালটা ভেজে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে প্রেশারে দিয়ে দিলাম। তা চলো এটা সিদ্ধ হয়ে যাক। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে ফোড়ন দেবো ওর মধ্যে। তো এখানে আমি তেল অলরেডি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আস্তে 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 সোমবার দেবো। এই তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু তেজপাতা দিলাম। খুব সহজ রান্না, রেগুলার যে রান্না বান্না করি আর কি। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ পাঁচফোড়ন, আর এই অল্প একটু আদা গ্রেট করে দিয়েছি। ওর মধ্যে আমার ডালটা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দেবো। এর মধ্যে আমি একটু পেঁপে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দেবো 1 চা চামচ, আর দেবো পেঁপে দিয়েছি বলে সামান্য একটু মিষ্টি, যে 1 চা চামচ মতো মিষ্টি। সুন্দর একটা হালকা পাতলার মধ্যে ডাল হয়ে গেল। আর ফুটে উঠলে নামিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, ডাল আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো একটু। তবে চলুন বন্ধুরা, ডালটা নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ভালো লাগে। নিরামিষ দিনে এরকম পেঁপে দিয়ে ডাল খেতেও খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে আর পেট ঠান্ডা করে পেঁপে ডালে। চলুন, টাটা।